আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ক্যারামেল পুডিং। আর গুঁড়া দুধ দিয়ে একদম দুধ জাল করার ঝামেলা ছাড়াই আজকে ক্যারামেল পুডিংটা তৈরি করেছি। তো এর জন্য প্রথমে একটা ননস্টিক প্যান নিয়ে নিলাম। অবশ্যই ননস্টিক প্যানের মধ্যে চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করতে হবে। তো লো হিটে ক্যারামেলটা তৈরি করে নিলাম। ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করেছিলাম। আর এদিকে ক্যারামেলটা হওয়ার পর সাথে সাথে একটা পাতিলের মধ্যে ঢেলে নিয়েছি। আপনারা চাইলে বাটিতেও করতে পারবেন। বাটিটা অবশ্যই হিটপ্রুফ হতে হবে। তারপর আমি সাথে সাথে ঘুরিয়ে দিয়েছি, সাথে সাথে কাজটা করতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা জমে যাবে। অন্যদিকে আমি একটা পাতিলের মধ্যে দুই কাপ পানি নিয়ে নিলাম, কুসুম গরম। এক কাপ গুঁড়া দুধ ব্যবহার করেছি। তারপর আমি একটা কাঁটা চামচ দিয়ে দুধটাকে ভালো করে পানিটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই এক ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। এখন মেশানোর পর তিনটা ডিম অ্যাড করে দিব। তার সঙ্গে অ্যাড করে দিব হাফ কাপ চিনি। হাফ কাপ চিনির মিষ্টিটাই আমার কাছে বেস্ট লাগে, তো এই পরিমাণটাই দেওয়ার চেষ্টা করবেন। আর যদি একটু বেশি খান তাহলে একটু চিনিটা বেশি দিয়ে দিবেন। তারপর আমি এখানে হাফ চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি। ভ্যানিলা এসেন্সটা যদি না থাকে তাহলে একটা এলাচি ভালো করে ভেঙে তারপর দিয়ে দিবেন। এইটা দিলে ডিমের কাঁচা গন্ধটা আসবে না। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি চেক করে নিচ্ছি, ক্যারামেলটা কিন্তু দেখেন ভালো করে জমে গেছে, হাতে লেগে আসছে না। তো এই পর্যায়ে আমি দুধের মিশ্রণটাকে ছাঁকনির সাহায্যে পুরোটা ঢেলে নিব। তারপর দেখেন ছাঁকনির মধ্যে কিন্তু অনেকটাই ডিমের অংশ রয়ে গেছে, তো আমি এটাকে ফেলে দিব। এখন আমি ঢাকনা বন্ধ করে দিচ্ছি। আর একটা পাতিলের মধ্যে অল্প একটু পানি দিয়ে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। স্ট্রেনারটার মধ্যে আমি পুডিংটার পাতিলটা বসিয়ে দিলাম। তারপর আমি ঢাকনা বন্ধ করে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর ফিরে আসছি। তো দেখুন আমার পুডিংটা কিন্তু অনেক সুন্দর করে হয়ে গেছে। আমি একটা টুথপিকের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। একদম দেখেন টুথপিকে কিন্তু লেগে আসেনি, পারফেক্টলি জমে গেছে। আর আমি কিন্তু পুডিংটাকে প্রায় এক ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে, যাতে করে পুডিংটা ভালো করে সেট হয়ে আসে। তারপর আমি এক ঘন্টা পর একটা বাটিতে ঢেলে নিলাম। এখন দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন পুডিংটা কতটা সুন্দর এবং সফট হয়েছে। আর যারা যারা ক্যারামেল পুডিংটা তৈরি করতে পারেন না তাদের জন্য কিন্তু এই recipe টা একদম ইজি। তো এই ধরনের সহজ এবং ইউনিক recipe পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর পুডিংটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, আপনারা চাইলে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন আমার recipe ফলো করে। অন্য আরেকদিন আমি আপনাদের সঙ্গে ক্যারামেল ছাড়া আমি কিভাবে পুডিং বানাই সেটাও আপনাদেরকে শেয়ার করে দিব।
সেমভাবে জাস্ট ক্যারামেলটা স্কিপ করে তারপর পুডিংটা বানাই আর কি। আর এইদিকে দেখেন আমাদের দুইটা রাজকন্যা চলে আসছে পুডিং খাওয়ার জন্য। আর পুডিং কিন্তু আমি বাসায় প্রায়ই বানাই, কারণ আমার হাজব্যান্ড আর দুইটা মেয়ে কিন্তু পুডিং অনেক পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।